আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সিভিল ইঞ্জিনিয়ারদের জনপ্রিয় একটি সফটওয়্যার Revit। চলুন দেখে নিই Revit এর ব্যাকগ্রাউন্ড কালার কীভাবে চেঞ্জ করবেন। এর জন্য আমাদের প্রথমে ক্লিক করতে হবে ফাইল আইকনের উপরে। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে অপশন ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে কালার অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমার ডার্ক আছে, এটা আমি যদি লাইট করে দেই, ওকে প্রেস করব, আমাদের সামনে একটা হোয়াইট চলে আসবে। চলুন আমরা যদি এই হোয়াইট কালারটা চেঞ্জ করে অন্য যে কোনো কালার দিতে চাই, সেক্ষেত্রে আবার ফাইল অপশনে ক্লিক করব। দেন আবার অপশন মেনুতে ক্লিক করব, দেন কালার, এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট আছে, আমরা এখান থেকে যে কোনো কালার দিতে পারি। চাইলে আমরা গ্রিন, ব্লু বা আমরা এখান থেকে এই কালারটা সিলেক্ট করলাম। দেন ওকে প্রেস করব, দেন এগেইন ওকে, এই তো আমাদের কালার চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে যে কোনোভাবে এভাবে কালার চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ।